চিন্তা কইরো না, এত সহজে তোমাকে আমি ছাড়ছি না। ফুল সুন্দর বাগানে, কিন্তু তুমি সুন্দর আমার এই জীবনে। কি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচবো না? পিনিকে তুমি আছো, আমি না। আমি এমন একটা তুমি চাই যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। কালা একটা পাঞ্জাবি পইরা তুমি কক্সবাজার আইসো, জান গো আমি শাড়ি পইরা তোমার সাথে ঘুরতে যাব। জানি না কোন কলম দিয়ে লিখছে ভাগ্যটা আমার। যখনই একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, ঠিক তখনই নতুন কিছু কষ্ট এসে হাজির হয়ে যায়। একটু তাড়াতাড়ি সফলতার রাস্তাটা দেখাই দাও মালিক, কারণ দিন দিন পরিবারের দায়িত্ব বাড়তেই আছে। টাকা পয়সা কয়দিন, ভালোবাসা চিরদিন। তাকে যেহেতু ভালোবাসি, আমার করে পাবো একদিন। আমাকে বাই বলার পর সে যাকে হাই বলতো, ওইটাও আমি ছিলাম। মানুষ বলে কিছু পাইতে হইলে কিছু হারাইতে হয়, কিন্তু আমার তো হারানোর মতো কিছু নাই, পাওয়ার মতো তুমি আছো। যদি একবার তোমারে পাইয়া যাই, তাহলে আমার আর কিচ্ছু চাই না। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হয়ে থাকতে চাই। দিনের বেলায় কখনো চাঁদ দেখছো? দেখো নাই তো? তাহলে আমাকে দেখো। কথা না রাখা মানুষটাও ভালো থাকুক, তাকে না পাওয়ার যে শূন্যতা, মানুষটা তো সেটা জানলই না। অভিমান নেই, অভিযোগ নেই, শূন্যতায় কাটুক এ জীবন। তবু আমার জীবনে ভুল মানুষ দ্বিতীয়বার আর না আসুক। তুমি না থাকলে শূন্য আমি, তুমি পাশে থাকলেই পরিপূর্ণ। হাসি মুখে এই জীবনটাও দিয়ে দিতে পারি শুধু তোমারই জন্য। মানুষের মায়ায় পড়া যাবে না, কারণ মানুষ আসবে, মিশবে, আবার অতিথি পাখির মতো উড়ে চলে যাবে। ময়রা গেলে ব্যাপার আলাদা, নয়তো জান তোকে আমি এত ভালোবাসি, বাচ্চা থাকতে তোরে আমি ছাড়ছি না। সময় হইলে কিছু আত্মীয়রে কঠিন এক খেলা দেখাবো।
আমাকে যে পাইছে সে অপমান করছে, অযত্নে অবহেলা করছে, আর যে আমাকে পাই নাই সে কান্না করছে। তুমি দেখতে তো ভালো, তার উপর পাঞ্জাবিটা পরেছো কালো। তুমি কি আমাকে নিয়ে যাবে যেখানে তুমি আর আমি, থাকবে ওই চাঁদের আলো? আমি অপেক্ষা করব, অপেক্ষা করতে করতে বৃদ্ধ হয়ে যাব, তবুও অপেক্ষা করব। আমি দেখতে চাই আমার ভালোবাসার টান কবে তোমাকে টানে। সবাই তো ভালোবাসি কয়, কে আর শেষ পর্যন্ত রয়? জান গো, একটু কষ্ট করে তাইকা যায়েন, আর আমি মরে গেলে আমার মতো কাউরে কুইজা লয়েন। ওগো, তুমি কই গেলা? তোমাকে ছাড়া একদিন আমার চব্বিশ ঘন্টা লাগে। আসলে সত্যি বলতে আমি এতটাও সুন্দর না, কিন্তু চমৎকার বিষয় হচ্ছে তারপরও একটা মানুষ আমাকে লুকিয়ে লুকিয়ে অসম্ভব ভালোবাসে।